নমস্কার, কেমন আছেন সবাই? ভালো তো? সকলকে জানাচ্ছি শুভ বিজয়া। আর আজকে যে বিষয়টি আপনাদের সামনে আমি নিয়ে এসেছি, এমন কিছু কিছু নিয়ম আমাদের এখানে হয় যে হয়তো অনেকেরই অজানা। যেমন আমিও ছিলাম না বিয়ের আগে এই ব্যাপারটি সম্পর্কে অবগত। এটি আমি জানতে পেরেছি আমার শ্বশুরবাড়িতে এসে। ওং শ্রী শ্রী দুর্গা মাতা ঠাকুরনী সহায়, এটি বারোবার লিখে এই দশমীর দিন মানে আমরা পুকুরে এটিকে ভাসান দিতে যাই শাঁখ ঘণ্টা বাজিয়ে। আর শেষে এসে যেই রকম ঠাকুর বিসর্জনের শেষে সিদ্ধি খেতে হয়, তেমন এটি বিসর্জনের শেষে আমরা বাড়ির সকলে এসে সিদ্ধি খাই। এই বিষয়ে ভিডিও করার পিছনে আমার আরও একটি কারণ রয়েছে। আমরা যেরকম আমার শ্বশুরমশাইয়ের দিকে এই নিয়ম আমরা এখনও চালু করে রেখেছি, মানে আমাদের যারা উত্তরসূরি রয়েছে, আমাদের যারা সন্তান রয়েছে, তারাও যেন ঠিক কোনো একদিন যদি তাদের কাছে এই ভিডিওটি চলে আসে, যদি কোনো সময় তারা ভুলেও যায়, যেন এই নিয়মটুকু তারা আবার মাথায় নিয়ে নিতে পারে। আর আপনারা তো জানেনই আমার সামনে দুটি যে মন্দির রয়েছে, বিজয়া দশমীর দিন মাকে এবং তারপরে যে আমাদের এখানে বাবা শিবের যে একটি মন্দির আছে, ওখানে প্রণামটুকু আমি এখন সেরে এখন বের হব। পাড়ার কিছু খেলার আয়োজন করেছে সেই উদ্দেশ্যে। আর এখানে রয়েছে বাতি জ্বালানো, শাঁখ বাজানো, ম্যাচিং বোতল, আর একটি বলের খেলাও রয়েছে। এইরকম বিভিন্ন খেলা দিয়ে সাজানো হয়েছে এই অনুষ্ঠানটি। আর আমাদের এখানে ঠাকুরটি বিসর্জন হয় একাদশীর দিন, যেহেতু বিজয়ের দিন পাড়ার বউরা, বাচ্চারা, ছেলেদের খেলা থাকে, এই খেলার দিন এই বিজয়া দশমীর দিন ঠিক হয়ে থাকে। কারণ নানান দিনই তো অনুষ্ঠান থাকে এখানে, শুধুমাত্র নবমীর দিনটা অনুষ্ঠান থেকে একটু ছুটি থাকে, কারণ নবমীর দিন সকলেই ঠাকুর দেখতে বের হয় মোটামুটি। আর এই আবার দশমীর দিন খেলা হয়, আর একাদশীর দিন বিসর্জন হয়।
বাতিগুলো বসিয়ে দাও, বাতিগুলো বসিয়ে দাও।
আর এই যে দেখুন, এখানে চলছে ম্যাচিং বোতল সাজানো, মানে প্রথমটি অবশ্য এনারা দেখিয়ে দিচ্ছেন, তারপরে একজন একজন করে গিয়ে খেলাটি খেলতে হচ্ছে। আর ওই যে স্টেজের ওপরে একজন আর নিচে থাকছে একজন। স্টেজের ওপর যে সে বোতল সাজাবে আর নিচে থেকে বলে দেবে কোন বোতলটি মিলেছে, যেন সেটিতে না আর হাত দেয়। দেখছেন কি সুন্দর খেলা এটি, ভীষণ ভীষণ আনন্দ হয় এই খেলাগুলি দেখলে। আর আমার কি মনে হয় জানেন, এই খেলা সম্পর্কে, খেলাতে জেতাটা তো মেন কথা নয়, মেন কথা হলো খেলাতে অংশগ্রহণটাই মেন কথা। কারণ ওই দিন তো যার ভাগ্যে থাকে সে তো প্রাইজ পায়, আর বাকি যারা খেললো ওনারাও হয়তো ভালো খেলেছেন, কিন্তু ওই যে কপালে নেই, সেই কারণে অনেকেই প্রাইজ পেয়ে ওঠে না।
আর এই বছর তো আমি খেলায় অংশগ্রহণ করতে পারলাম না, কারণ আগের থেকে যেহেতু নাম দিতে হয়, আমার তো এইবার দেয়া হয়নি।
ফোন দেখছিস কেন? ওদিকে দেখ। হ্যাঁ হ্যাঁ, সব ঘেঁটে দিয়েছে। এক পিসও মেলে নেই। যা, যা মিলেছে।
তারপরে প্রিয়াঙ্কা পড়লে আর।
আর আপনাদের বলেছিলাম না শেষে বিসর্জন দেব, আর এই যে দেখ সেই কলা পাতাগুলো মাথায় করে নিয়ে, এই আমাদের এখানে তো গ্রাম যেহেতু, পুকুরে তো প্রচণ্ড অন্ধকার, সেই অন্ধকারের মধ্যে লাইট নিয়েই এখন নামতে হচ্ছে এই জায়গায়। আর এখন আমরা বিসর্জন দিয়ে বাড়ি ফিরে যাব। বাড়ি ফিরে এই যে চলে এসেছি এখন। আর এই যে দেখছেন সিদ্ধি, এটি খেয়েই আজকের ভিডিওটি শেষ করছি। তাহলে আবারও দেখা হচ্ছে আগামী ভিডিওতে। নমস্কার।